Hey guys, welcome my YouTube channel. তো আমি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো দেখো, আমি সকাল সকাল আজকে মনার জামা কাপড়গুলো কেচে নিয়েছি আর গিয়ে এগুলোকে মেলে দিচ্ছি, আর পরি আমার ক্যামেরাটা ধরে দিচ্ছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি গাইস, দেখো। তো দেখো, আমাদের ছাদে হলুদ বেগুন হয়েছে, মানে বেগুনটা পুরো হলুদ কি করে হলো সেটা বুঝতে পারছি না। আর এইখানে দেখো মনা আছে পরীর কোলে। এই মেয়ে হচ্ছে গিয়ে পরীর কোলে গেলে আমার কোলে আসতেই চায় না, ইনফ্যাক্ট কারোর কোলেই আসতে চায় না। আমি ওকে এত দেখো নেওয়ার চেষ্টা করছি, দেখো একদম মুখ ঘুরিয়ে নিচ্ছে, এত বদমাশ। তো চলে এলাম নিচে, নিচে একটু চা খেতে এসেছি। তো ওর হাতে বিস্কুটটা দিচ্ছিলাম, তো বিস্কুটটা নিয়েই মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তাই আমি বললাম এখনও তোমার খাওয়ার সময় আসেনি, তোমার খাওয়ার। তো তারপর আমি এই যে মনাকে দিচ্ছিলাম অনেকক্ষণ পর, দেখো এই দেখো এত বদমাইশ না, কারোর কোলে থাকবে না পরীর কোলে ছাড়া, আমাদের কোলে তো আসতেই চায় না, দিদির কোলে ছাড়া। তো এখানে দেখো এত লাফায়, এত ছটফট করে, তো বলার মতো।
এটা বলো গাইস, এইটুকুনি আলুতে আমার মা বলছে কি অতিরিক্ত আলু দিয়ে ফেলেছে, তিনজন মানুষ খাবে এইটুকুনি আলু হয় কখনো? গাইস তোমরা বলো। এই যে আমার মায়ের থোমনাটা একবার দেখে নাও, চা খাচ্ছে।
আরে অনেকটা, অতটা আলু লাগে নাকি? তিনজনের রুটি টিফিনে খাবে তো অনেকটা আলু তো।
অনেকটা না মা, ওইটুকুনি বলো, একটুকুনি আলু।
হ্যাঁ, ওটুখানির অনেকটাই আলু।
তোমার কাছে ওটা অনেকটা হতে পারে, কিন্তু আমাদের কাছে
হ্যাঁ, আলুর দাম জানিস? 30 টাকা কেজি আলু, কম দাম?
30 টাকা হোক আর 40 টাকা হোক আর 50 টাকা হোক, তাতে কি হয়েছে? তাই তো পড়ি।
ও।
এই একখানা মেয়ে দেখো, শুধু ওর দিদির কোলে থাকবে। আয় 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 আয়, আসবে না আসবে না, আয় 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 মিষ্টি, আয় আয় আয়, আসবে না।
তো তারপর আমার মা আমাদের জন্য পরোটা বানাচ্ছে, যেহেতু আজকে বাড়ি রয়েছে ওই কারণে আমাদের সবার জন্য পরোটা বানাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো আজকের মতন টাটা।